রাজ্যে ত্রিশূল হয়ে বিজেপি, আইপিএফটি এবং মথা ইন্ডি জোটকে প্রতিহত করবে বলে বিশ্বাস ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. সুরমা বিধানসভা কেন্দ্রে বিজেপির বিজয় সংকল্প সমাবেশে নিজ ভাষণে এই বিশ্বাস ব্যক্ত করেছেন মুখ্যমন্ত্রী।
আগামী ছাব্বিশ এপ্রিল রাজ্যের পূর্ব লোকসভা আসনে নির্বাচন। এই পরিস্থিতিতে পাহাড়ে বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে জোরদার প্রচার অভিযান চালিয়েছে। এই প্রচারে নিজেকে উজাড় করে দিচ্ছেন মুখ্যমন্ত্রী Manik Saha. এরই নিরিখে রবিবার সুরমা বিধানসভা কেন্দ্রে বিজয় সংকল্প সমাবেশে যোগ দিলেন মুখ্যমন্ত্রী। সঙ্গে ছিলেন রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায় সহ দলীয় অন্যান্য নেতা নেতৃবর্গ। মিছিল করে এসে বিজেপির কর্মী সমর্থকরা এদিন এই বিজয় সংকল্প সমাবেশে যোগদান করেন। কার্যত জাতীয় জনজাতি উভয় অংশের মানুষের উপস্থিতিতে এই সমাবেশ ছিল জাঁকজমকপূর্ণ, জনবহুল। রাজ্যের ত্রিশূল হয়ে বিজেপি, আইপিএফটি এবং তিপ্রামথা ইন্ডিয়া জোটকে প্রতিহত করবে বলে সমাবেশে নিজ ভাষণে বিশ্বাস ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী Manik Saha.
বন্ধুগণ, জনজাতিদের উন্নয়নে আমরা ওয়ার্ল্ড ব্যাংক থেকে প্রায় চোদ্দশো কোটি টাকা সেখান থেকে আমরা ঋণ দু বছরের মধ্যে যখন সেই কাজে আমরা আমরা যুক্ত হয়েছি, দু বছরের মধ্যে তার স্যাংশন পেয়ে গেছি। আমরা সেই দিকে সেখানে জনজাতিদের এলাকা যেসব জায়গা আছে সেখানে রাস্তাঘাট এবং অন্যান্য লজিস্টিক সাপোর্ট যাতে সেখানে ডেভেলপ হয় তার চেষ্টা আমরা করেছি। বারোটা অ্যাসপিরেশনাল ব্লক আমরা আমরা ঘোষণা দিয়েছি, অর্থাৎ টেন থেকে ফিফটিন পার্সেন্ট আমাদের যে বাজেট, সেই বাজেটের এক্সট্রা সেখানে ডেভেলপমেন্টের হবে। বন্ধুগণ, আজকে বুঝতে পেরেছে জনজাতিরা সবাই বুঝতে পারছে যে মোদিজি একমাত্র পারবে জনজাতিদের উন্নয়নে। সেই কারণে আজকে ভারতীয় জনতা পার্টি এবং তিপ্রামথা এবং আইপিএফটি তিন শক্তি একসাথে হয়ে যারা এই ইন্ডি ইন্ডি জোট করেছেন তাদের প্রতিরোধ করার জন্য আগামী দিনে ত্রিশূল হয়ে প্রতিরোধ করবে।
সুরমায় বিজেপির এদিনের বিজয় সংকল্প জনসমাবেশকে কেন্দ্র করে দলীয় কর্মী সমর্থকদের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা দেখা গেছে তা ছিল অভূতপূর্ব। উল্লেখ্য, এই জনসভায় জনজাতিদের উপস্থিতি ছিল নজরে পড়ার মতো। Bureau report, news Vanguard.